জমে উঠেছে মুর্শিদাবাদ জেলা বইমেলা। বইমেলার দ্বিতীয় দিনে বই বিক্রিতে রেকর্ড গড়েছে, এমনটাই জানালেন গ্রন্থাগার কর্মী মুর্শিদাবাদ জেলা বইমেলা কমিটির সদস্য মোহাম্মদ ফারুক হোসেন। তিনি বলেন, প্রায় বত্রিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছে মঙ্গলবার। আমরা শুনবো এ প্রসঙ্গে তিনি কি বলেছেন।
অঞ্জলি জুয়েলার্সে বড়দিনে বড় সাশ্রয় চলছে ক্রিসমাস সেল। পাবেন সোনার গয়নার মজুরিতে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, রূপো, গ্রহরত্ন, কস্টিউম গয়নাতেও রয়েছে আকর্ষণীয় ছাড়। অফার চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত, শর্তাবলী প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
বইমেলা আমাদের উদ্বোধন হয়েছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সেদিন আমাদের গতানুগতিকভাবে যেভাবে বিক্রি বেচাকেনা হয় তার থেকে একটু কম হয়েছিল, বেশ ব্যাপক ঠান্ডা ছিল এবার, তো পাঁচ লক্ষ সত্তর হাজার মতো হয়েছে। আগামী গতকাল অর্থাৎ ছ তারিখ সমস্ত রেকর্ড কালকে ভেঙেছে। কালকে প্রায় আমাদের বত্রিশ লক্ষ বিরাশি হাজার টাকার বই বিক্রি হয়েছে, বত্রিশ লক্ষ বিরাশি হাজার টাকা, যেটা অতীতের সমস্ত রেকর্ডটাকে একদিনের বিক্রি ভেঙেছে।
এবারে কিরকম সার্বিকভাবে টোটাল কিরকম বিক্রি হবে আশা করছেন বই?
দেখা যাক, ঠান্ডাটা কমলে ব্যাপক বিক্রি হবে এটা আমরা আশা রাখি। তবে গত বছরের এটাও মনে হচ্ছে ভাঙবে এবার।
কতগুলো স্টল রয়েছে?
এবার আমাদের স্টল রয়েছে বুক স্টল আটানব্বইটা, আর নন বুক আছে মোটামুটি তিরিশটা মতো।
উল্লেখযোগ্য কি কি প্রকাশনা সংস্থা এসেছে?
উল্লেখযোগ্য কলকাতার সব বড় বড় পাবলিশার সবাই এসছেন, আনন্দ দেজ সবাই, কার নাম করবো বলুন।
প্রোগ্রাম কি চলছে?
প্রোগ্রাম চলছে আমাদের এবার নতুন সংযোজন বিকেলের ব্যালকনি, যেটা সেখানে বাচ্চা বাচ্চা শিশুদেরকে নিয়ে কুইজ, ছোটদের খেলা, ছোট ছোট মিউজিক্যাল চেয়ারের মতো ছেলেরা যাতে আনন্দ পায় সেরকম ধরনের কিছু প্রোগ্রাম আমাদের নিয়ে নেওয়া হয়েছে এবং সেগুলো চলছে এবং ব্যাপক ভিড় হচ্ছে ওখানটায়।
এর মধ্যে কি আর কোনো কেউ
আমাদের তো মন্ত্রী এসেছিলেন এর মধ্যে, আর সেরকম আসছেন প্রতিদিন তো প্রতিদিনই আসছেন,
প্রবেশ করলো?
অবাধ, সকলের অবাধ। এবং শুধু তাই নয়, এবার আমাদের খাবার স্টলগুলো ভালো ভালো রাখা আছে, মানুষ উপভোগ করছে, বাচ্চাদের মনোরঞ্জনের সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে এবার। এছাড়া আমাদের সবচেয়ে বড় একটা রাজ্য সরকারের যতগুলি প্রকল্প আছে তার যে মূল্যায়ন, যার খতিয়ান, সেটা তুলে ধরা হয়েছে।